শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি হে। Hello, good morning everyone, আমি সুপ্রিয়া চলে এসেছি তোমাদের কাছে আবারও একটা নতুন ব্লগ নিয়ে। নিশ্চয়ই তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আমি কি আজকে তোমাদের সাথে নিয়ে এসেছি। হ্যাঁ, আমি যে এগরা মেলা গেছিলাম ওখানে গিয়ে অনেক কিছু শপিং করেছি। তো শপিং মানে কেনাকাটা করেছি, তো তোমাদের সাথে ওটাই আজকে শেয়ার করবো। আমি দাঁড়াও চশমাটাকে খুলে দিই, চশমা পরে না আমার খুব বিরক্ত লাগছে। তো ওখানে গিয়ে কিছু কেনাকাটা করেছি, ওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আমার বাড়িতে যেগুলো আছে কেনাকাটা করেছি, কিন্তু পিসিমণি যেগুলো কিনেছে বা আমার বোনেরা যেগুলো কিনেছে সেগুলো হয়তো আমার কাছে নেই, কিন্তু আমি যেটুকু কিনেছি সেগুলো আমার কাছে আছে। তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তোমরা কিন্তু আজকে লাস্ট অবধি কিন্তু পুরো ব্লগটা দেখতে থাকো, তো দেখতে থাকো আর সঙ্গে থেকো। তোমাদের সাথে ফার্স্ট কি দিয়ে শুরু করব বুঝতে পারছি না, মানে ছোট যেগুলো কিনেছি সেগুলো শেয়ার করবো না বড় যেগুলো কিনেছি শেয়ার করবো। বড় তেমন কিছুই কিনিনি, একটা ব্ল্যাঙ্কেট কিনেছি, ওটাই যা। তো চলো যেটা আগে পারবো ওটাই শেয়ার করি, যেটা আমার হাতের কাছে আছে। এটা হচ্ছে দুটো প্লেট। এটা আমি কিনেছি তোমাদের জন্য, কেননা আমার ভিডিওর জন্য আমার এরকম প্লেট, দুটো প্লেট দরকার ছিল। এই ব্ল্যাক কালারের প্লেটটা আর এই কালারের প্লেটটা, আমার দুটো কালারের প্লেটটা দরকার ছিল। আর এটা আমি অনেক কম দামে পেয়ে গেছি বন্ধুরা। মানে আমি যেখানে জিজ্ঞাসা করেছি 200 টাকার নিচে এরকম প্লেট আমি পাইনি। কাঁথিতেও গেছিলাম 200 টাকা, আমাদের সাতমাইলও একই রেট, 200, 180 বা 160 এরকম, এর নিচে দিচ্ছে না। বাট আমি মেলায় পেয়েছি 60 টাকা করে। এই দুটো প্লেটই 160 টাকা, মানে 160 টাকা না, শুধু 60 টাকা করে নিয়েছে, মানে টোটাল আমার 120 টাকা পড়েছে। আমার ভীষণ ভালো লেগেছে, আর প্লেটগুলো খুবই ভালো, খুবই সুন্দর। তো এটা তোমাদের জন্য কিনেছি, তোমরাই বলো কেমন হয়েছে, অবশ্যই কিন্তু জানাবে, দেখে নিও ভালো করে। তো চলো নেক্সট কি দেখাবো দেখি। তারপরে দেখাবো, আচ্ছা আচ্ছা, এই যে স্ট্রটা, এটাও কিনেছি তোমাদের জন্য, দেখো ভালো করে। এটা কিনেছি আমি 20 টাকা করে। আর কি বাচ্চাদের মতো এরকম করি না। যাই হোক, এটাও কিনেছি তোমাদের জন্য। এটা আমার খুব পছন্দ হয়েছে, যেহেতু আমি ভিডিও করি, অনেক খাবারের রেসিপি দিই, তোমরা নিশ্চয়ই দেখেছো। এটাও কিনেছি আমি তোমাদের জন্য, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে এটা কেমন হয়েছে। আমার তো বেশ কিউট লেগেছে, টিং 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 টিং। যাই হোক, আর এই যে গলায় যেটা পরেছি এটাও কিন্তু কিনেছি আমি 20 টাকা দিয়ে। এটা দাম 30 টাকা কি 40 টাকা ছিল, 20 টাকা দিয়ে কিনেছি। হ্যাঁ যাই হোক, এটা কিনেছি, দেখালাম তোমাদেরকে। আর কি দেখাবো, আচ্ছা এই যে এই চুড়িগুলো কেমন হয়েছে বলো বন্ধুরা? আমার ভীষণ ভালো লেগেছে জানো বন্ধুরা, আমার খুবই পছন্দ হয়েছে এই চুড়িগুলো।
বাচ্চাদের মতো এরকম কেন করি, যাই হোক। তো এটা কিনেছি, শাড়ির সাথে হয়তো পরবো, সরস্বতী পুজোর দিন হয়তো পরতে পারি, সেই সূত্রেই কেনা। আর 100 টাকা করে ভালোই লাগলো, তাই জন্য আমি কিনে নিয়েছি। এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু হাতে মনে হচ্ছে একটু বড় হয়ে গেছে। তখন তো ব্যস্ত ছিলাম, ওই মা ব্ল্যাঙ্কেটের দোকানে ঢুকে গেছে, ওখানে এতজন ব্ল্যাঙ্কেটের দোকানে 2 ঘন্টা ব্ল্যাঙ্কেটের দোকানে দাঁড়িয়েছে, তো সেই নিয়ে একটু ব্যস্ত হয়ে গেছিলাম। তো এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু একটু বড় হয়ে গেছে, যাই হোক এটা পরে নেবো, চালিয়ে নেবো, কাজ চালিয়ে নেবো। তো এটা কিনেছিলাম। আর আর কি কিনেছি দাঁড়াও দেখাচ্ছি, ওয়েট করো। আচ্ছা, এখানে একটা কানে দুলো আছে, এটাও কিনেছি। আমি জানি না কতদিন এগুলো টিকিয়ে রাখতে পারবো, আমি বেশি দিন কোনো কিছুই টিকিয়ে রাখতে পারি না, দুদিন পরে দেখতে পাবে আমি এগুলো ভেঙে টেগে রেখে দিয়েছি। এই যে তোমরাই দেখে বলো কেমন হয়েছে। আর এগুলো না কত করে নিয়েছে? হ্যাঁ হ্যাঁ, ঝুমকা গিরা, এটা নিয়েছে 100 টাকা করে। আমার ভীষণ পছন্দ হয়েছে, তোমরাই বলো কেমন হয়েছে। আর তোমরাও কমেন্ট করে জানাও তোমরা মেলাতে গিয়ে কি কি কিনেছো। নিশ্চয়ই অনেক জায়গায় মেলা বসছে, তোমরাও হয়তো অনেক মেলাতে গেছো, তো কমেন্ট করে জানাও কি কি কিনেছো, আমাদের সাথে শেয়ার করো না, তোমরা কমেন্ট কেন করো না, কমেন্ট করো। আর মা কিনেছে, এটা কি রুটি বেলনি না বেলা কি বলে আমি জানি না, ওই রুটি যে বেলা হয়, চাকতি চাকতি ফাকতি মনে হয় বলে, যাই হোক। এটা মা কিনেছে, এটা মা সেদিন বের করছিল, বললো যে রুটি করবে, মা বের করছিল। আরে না না, বের করার দরকার নেই, আমি আমার বন্ধুদেরকে আগে দেখাই তারপরে তুমি বের করবে। দিয়ে মাকে সেই জন্য আর এটা দেখাতে মানে কাজ করতে দিইনি। আমি বললাম যে না, আগে আমি এটাকে আমার বন্ধুদের সাথে শেয়ার করি, তারপরে মা কাজ করবে। যাই হোক, এটা নিয়েছে ওই 100 টাকার মতো নিয়েছে, কিন্তু খুব ভারী আছে জানো বন্ধুরা। আমি তো এগুলো বুঝি না, মাই বোঝে, মাই কিনেছে। তো চলো এটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর কিনেছি অনেকগুলো ক্লিপ, অনেকগুলো ক্লিপ আমি কিনিনি, এগুলো কিছু ক্লিপ মেলা থেকে কিনেছিলাম। বোনেরা যেগুলো নেওয়া নিয়ে নিয়েছে, মাসি বলছি পিসিমণি যেগুলো কিনেছে সেগুলো নিয়ে নিয়েছে। আর দেখো এত এত ক্লিপ, আমি একটা ক্লিপ অলরেডি পরে ফেলেছিলাম, তোমরা নিশ্চয়ই ব্লগে দেখেছো, বড় ব্লগে এই ক্লিপটা আমি কিনেছিলাম। আর অনেক রকম ক্লিপ কিনেছিলাম, সেগুলো নিচে মা মাথায় দিচ্ছে এখন পড়ছে। পিসিমণির জন্য কিনেছিলাম, পিসিমণি নিয়ে নিয়েছে, বোনের জন্য যেগুলো কিনেছিলাম সেগুলো বোনও নিয়ে নিয়েছে। তো চলো আর বাকিগুলো তোমাদের সাথে শেয়ার করি। দাঁড়াও, এই যে এই ক্লিপটা দেখো, কিউট না? আমার তো মাথায় এখন চুল নেই, এত বড় ক্লিপ লাগবে না, যবে চুল হবে তবে আমি এত বড় ক্লিপ লাগাবো, মানে আমি চুল কেটে দিয়েছি অনেক। যাই হোক, এই ক্লিপটা, এইটা দাঁড়া দাঁড়া আরো দেখাচ্ছি, অনেক কালারিং, আমার ভীষণ পছন্দ হয়েছে এই কালারগুলো। আর এটা কিন্তু বন্ধুরা তোমরা ভেবো না এটা আমি মেলা থেকে কিনে এনেছি, কেননা মেলাতে এগুলো দাম 30 টাকা করে, 30 টাকা, কোনো কোনো দোকানে 20 টাকা। কিন্তু এগুলো আমাকে একজন এনে দিয়েছে, বড় বাজার থেকে কিনে দিয়েছে 7 টাকা করে, মানে এক একটা 7 টাকা করে বড় বাজার থেকে কিনে দিয়েছে। ওর বাড়ির জন্য নিয়ে এসেছিলো, আমার জন্য নিয়ে এসেছে। আমার ভীষণ ভালো লেগেছে কালারগুলো, কিউট কিউট। তোমরা বলো কেমন হয়েছে, আমার ভীষণ ভালো লেগেছে। যাই হোক, আর কি কিনেছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শেয়ার করছি, শেয়ার করছি। আরো অনেক কিছু কিনেছি কিন্তু না এখানে কোথায় কোন জিনিস রেখে দিয়েছি আমার মাথায় নেই। দাঁড়াও আরেকটা জিনিস। আর সবথেকে বড় কথা, আমাকে আমার মাসির ঘরের ফ্যামিলি বা যারা আমার জানে আমি মেলা ঘুরতে গেছিলাম, কিন্তু আমার মা ব্ল্যাঙ্কেট কিনেছে সেটা শুনেছে, কিন্তু কম দামে কিনেছে সেটাও শুনেছে, সবাই বলেছে ব্ল্যাঙ্কেটটা কেমন, ওটা অবশ্যই যেন শেয়ার করে বলি। আজকে আমি ভিডিওটা বেশি বড় করবো না, কেন আমি প্রচণ্ড কথা বলি, প্রচণ্ড কথা বলি, সেই জন্য বেশি বড় করবো না আজকে ভিডিওটা। দাঁড়াও আজকে তোমার এবারে ব্ল্যাঙ্কেটটা দেখো, এটা এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এই যে এই ব্ল্যাঙ্কেটটা তোমরা ভালো করে দেখে নাও, দাঁড়াও দেখাচ্ছি। এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, খুব সুন্দর লেগেছে, দেখো ভালো হয়েছে না? আর এটা না ডবল কোটের আছে, দেখো, দেখেছো? খুব সুন্দর, খুব সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছে। আমি তো এটা কলকাতা নিয়ে চলে যাবো, আমি যবে যাবো কলকাতা নিয়ে চলে যাবো, সেই সূত্রে কেনা। কেননা বাড়িতে অনেক ব্ল্যাঙ্কেট আছে যেগুলো পোলোর জন্য না, মানে পোলো যেহেতু গায়ে লোম ভর্তি, তো পোলোর জন্য গোটা ব্ল্যাঙ্কেট পুরো লোমে ভর্তি হয়ে যায়, সেই জন্য ওর জন্য কোনো ব্ল্যাঙ্কেট আমি কলকাতা নিয়ে যেতে পারি না। একটা ব্ল্যাঙ্কেট ছিল নতুন, সেটা পুরো নিয়ে চলে গেছি। আর এটা যখন মেলায় দেখতে পেয়েছি আমার এত পছন্দ হয়ে গেছে, কি বল, এটা একটা পিসিমণি একটা নিয়েছে, আমার বোন একটা নিয়েছে, আমি একটা নিয়েছি। তো এটা আমার খুব পছন্দ হয়েছে, কিউট লেগেছে। তো এটা নিয়েছি। এটার দাম কত বলো তো? তোমরা গেস করে বলো দেখি, আমি কি বলে দেবো না তোমরা কমেন্ট করে জানাবে? বলো বলো বলো, তোমরা মেলায় গিয়ে কে কত টাকায় দিয়ে কিনেছো এরকম ব্ল্যাঙ্কেট? এটা না খুললে না ভীষণ ভালো লাগবে, হয়তো আমি ঠিকঠাক বোঝাতে পারছি না লাইটিং এর জন্য, তোমরা বুঝতে পারছো না, ভীষণ ভীষণ সুন্দর। যাই হোক, আর এটা আমি কিনেছি 700 টাকা দিয়ে। প্রথমে দোকানদারকে অনেক রিকোয়েস্ট করেছি, অনেক রিকোয়েস্ট করেছি যে আমাকে 600 টাকা করে দাও, কিন্তু উনি বাবা শুনবেন না। অনেক রিকোয়েস্ট করেছি। আর একটা, এটা তো ডবল কোটে, আরেকটা ছিল সিঙ্গেল, ওটা 500 টাকা করে দেবে বলছিল, কিন্তু আমি বললাম যে না আমি নেবো তো ভালো জিনিসই নেবো। দেখো ডবল কোটের আছে, ঠিক আছে? তো আমি বললাম যে নেবো তো ভালো জিনিস নেবো, কেন 500 টাকা জিনিস নেবো 200 টাকার জন্য এদিক সেদিক কেন করবো? তো অনেক রিকোয়েস্ট করেছিলাম। এটার দাম কিন্তু ফার্স্টে বলেছিল 1400 টাকা। 1400 টাকা থেকে আমি আর কত কমাবো জানি, হ্যাঁ হয়তো মেলাতে বার্গেনিং করলে এগুলো পাওয়া যায়, কিন্তু আমি তো বেশি বার্গেনিং করতে পারি না। মা, পিসিমণি, আমার বোন দুজন দাঁড়িয়ে আছে 2 ঘন্টা ধরে, 2 ঘন্টা ধরে একটা দোকানে দাঁড়িয়ে আছে। লাস্টে আমি কি করলাম, বললাম যে ছাড়ো বাদ দাও, এত ঝগড়াটি করার দরকার নেই, ওরা 600 টাকাতে নিয়ে আসবে বলে দাঁড়িয়ে আছে। তো আমিও রিকোয়েস্ট করেছিলাম 600 টাকা দেওয়ার জন্য, কিন্তু যেহেতু দাদার একটা ব্যবসা, আমিও আর জোর করিনি, জোর করেছিলাম ঠিকই, আমি জোর করেছিলাম, বলছি কি জোর করিনি, জোর করেছিলাম। লাস্টে 700 টাকা করে তিনটে নিয়ে এসেছে, আমার বোনের ঘরে একটা, আমার ঘরে একটা, পিসুনের ঘরে আছে। তো বোন পিসুনি যেটা নিয়েছে ওটা তো আমি দেখাতে পারবো না। তো আজকে যেগুলো আমি আমার কাছে যেগুলো ছিল সেগুলো আমি দেখালাম, হয়তো আরো কিছু কিনেছি নিচে আছে, আমি জানি না, এখন আমার কিছু মনে পড়ছে না, এখন কিচ্ছু মনে পড়ছে না।
তো যাই হোক, তো তোমরা কমেন্ট করে জানাও যে কেমন লাগলো আজ মেলার জিনিসগুলো যেগুলো নিয়ে এসেছিলাম। তোমরা অনেকে বলেছো যে, তো ভিডিওটা ভেবেছিলাম শেষ করে দেবো, কিন্তু না, আমার না সকাল থেকে এমন অভ্যাস হয়ে যায়, আমি যে গানটা একবার শুনি সে গানটা গাইতে ইচ্ছা করে। আমি কিন্তু গান একটুও পারি না, একটু পারি না, বিশ্বাস করো বন্ধুরা, আমি গান একটু পারি না, ভালোই মানে গান গাইতেই পারি না, কিন্তু যে গানটা আমার একবার মাথায় ঢুকে যায় না, সে গানটা আমি সারাক্ষণ গাইতে থাকি, সারাক্ষণ গাইতে থাকি। তো ভাবছি গান গাইবো, লজ্জা লাগছে। লজ্জা লাগার কি আছে, গানই গাই, গানই তো, ভালো খারাপ নিয়ে কি আছে, তোমরাই কমেন্ট করে জানাবে, হ্যাঁ ভালো হলো কি খারাপ হলো, যাই হোক তোমরাই জানাবে। আমি না মাঝে মাঝে এমনভাবে কথা বলি যেগুলো কথার কোনো লজিকই নেই। যাই হোক ছাড়ো, তো গানটা কি গাইবো? শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। পিতু মাতা স্বামী সখা হামারে, পিতু মাতা স্বামী সখা হামারে, হে নাথ নারায়ণ বাসুদেবা। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু গান গাইতে পারি না, জানি খুব বাজে গেয়েছি, কিন্তু কি করবো বলো, মাথায় সকাল থেকে ঢুকে আছে। মানে আমি গানটা রাত্রিবেলা শুনেছিলাম, তো মাথায় সকাল থেকে ঢুকে আছে, কি করবো, গাইতে হবে। তোমাদের সাথেও শেয়ার করে ফেললাম। যাই হোক, যদি ভালো গেয়ে থাকি সেটাও কমেন্ট করে জানাবে, আর যদি আমি জানি খারাপ গেয়েছি, খারাপ যদি গেয়ে থাকি ওটাও আমাকে কমেন্ট করে। আমার গানের গলা একটু ভালো না, আর আমি গান গাইতেও পারি না, সত্যি কথা বলছি। আমি ছোটোবেলা থেকে আমার নাচের স্কুলে যখন পড়তাম, যখন আমার গান এরকম হতো তখন আমি একটু গাইতে পারতাম না। যাই হোক, তখন আমার নাম্বার কাটা যেত। আবৃত্তিতে ভালো ছিলাম, কিন্তু গান একটু ভালো ছিল না। আমি সত্যি কথা বলছি, বিশ্বাস করো বন্ধুরা, আমি গান একটু ভালো ছিল না। যাই হোক, তোমাদের যদি আজকে ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। আর তোমরা যদি এরকম ভিডিও দেখতে চাও, মানে মেলাতে গিয়ে কী করছি না করছি, মানে কী করছি না মানে কী কী জিনিস কিনেছি, এরকম যদি ভিডিও দেখতে চাও, আর তোমরা যদি চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও, মানে আমার ভাইদেরকে নিয়ে যেমন আমি চ্যালেঞ্জ করেছিলাম, ওই ভিডিওটা যদি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। তো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। এখন টাটা।